মেলাতে যতই যাই না কেন বিশ্বাস করুন মন ভরে না। যতবার যেখানে মেলা হয় খালি মনে হয় সেখানে যাই। আর মেলাতে যাওয়া মানেই তো গাদাখানেক এটা ওটা জিনিস কেনা, যেগুলো ঘরে কিন্তু জড়ো হয়ে পড়েই থাকে। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। একটু আড্ডার আরও একটি নতুন ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। জানেন তো, মেমারি শহরে এখন নতুন হয়েছে Mbazar. অনেকেই হয়তো দেখেছেন, আমার কিন্তু এতদিন ধরে Mbazar যাওয়ার সময় আর হয়ে উঠছিল না, তাই আজ চলে গেছিলাম Mbazar. যদিও এমবাজারের টানের থেকে গিয়েছিলাম আরও বেশি টানে, যেটা হচ্ছে এক্সপো মেলা। মেমারিতে এই সময় এক্সপো মেলা হয় নতুন বাস স্ট্যান্ডে। আর ওই পুজোর জামা কাপড়ের সঙ্গে কিছু কসমেটিক্স আমি কিন্তু এখান থেকেও কিনে থাকি। কানেরগুলো এত সুন্দর সুন্দর দেখতে লাগে যে না কিনে থাকতেই পারি না, তাই চলে গেছিলাম মেলার টানে। এই তো বলুন না, কদিন আগেই জামালপুরের থেকে মেলা থেকে ঘুরে এসেছি আর প্রচুর জিনিসপত্র কিনে এনেছি, কিন্তু তারপরেও তো মন ভরেনি, আবার চলে গেছিলাম মেমারি এক্সপো মেলায়। সত্যি কথা বলতে এত কানের এত কিছু হার কানের কোনোটাই আমি এতবার করে পরি না, কিন্তু কিনতে আমার বড্ড শখ লাগে। আর তার থেকেও বড় কথা হচ্ছে এখানে যে সকল ঘর সাজানোর জিনিসগুলো পাওয়া যায় ওগুলো তো আমার ভীষণ ভালো লাগে। তারপর চলে এসেছিলাম, দুটো ব্যাগের দোকান হয়েছিল জানেন তো, সেখানে ব্যাগ দেখতে। ব্যাগগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল, ওই 100 টাকার থেকে শুরু ছিল। আর তারপরে আমি চলে এসেছিলাম এই ব্যাগটার কাছে। এই ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, একদম অলিভ গ্রিন কালারের ছিল, দাম ছিল 350 টাকা। কিন্তু এই সময় না আর নিলাম না, প্রচুর কেনাকাটি হয়ে গেছে তো আর পয়সা খরচা করলাম না সত্যি কথা বলতে। আর পুজোর কেনাকাটি বলুন, পুজোর মাস এমনিতেই একটু বেশি খরচ হচ্ছে, তো সেই কারণে আর নেই। আমি যখন ছোটো ছিলাম না, ব্যাগে এই চেনগুলো লাগাতে, মানে চাবির রিংগুলো লাগাতে খুব শখ ছিল। মানে নতুন ব্যাগ কিনলে প্রত্যেকটা চেনে একটা করে চাবির রিং লাগাতাম, ভীষণ ভালো লাগতো জানেন তো। তাই ভাবছিলাম আর যদি আমি সেই ছোটোবেলায় থাকতাম, আমি এখান থেকে অনেকগুলো এরকম পুতুল চাবির রিং কিনে নিয়ে যেতাম। তার সাথেও তো ছিল বাচ্চাদের বিভিন্ন রকম রাইড। আর এই জায়েন্ট হুইলে চাপার ইচ্ছা অমিতের বহুদিনের, কিন্তু এতে আবার আমার করে ভীষণ ভয়। আমাদের গ্রামে স্নানযাত্রার মেলার সময় যে দুটো নাগরদোল্লা আসে, ওই ছোটো ছোটো নাগরদোল্লা, 6টা করে ওরকম বগি থাকে, সেইগুলোতে চাপতে ভয় লাগে না, কিন্তু এই ইলেকট্রিক জায়েন্ট হুইলগুলোতে চাপতে আমার ভীষণ ভয় লাগে। তাই অমিতকে বলেছি, তুমি যখন বন্ধুদের সাথে আসবে তাদের সাথে চেপে তুমি তোমার শখটা পূরণ করো, কারণ আমি এই নাগরদোলায় চাপতে পারবো না। মেলাতে আরও একটা ব্যাগের দোকান এসেছিলো, দেখুন কি সুন্দর সুন্দর ব্যাগগুলো লাগছে। যখন এখন ভিডিওটা এডিট করছি মনে হচ্ছে ইস, যদি একটা নিয়ে আসতাম কি ভালোই না লাগতো। এই ক্লিপগুলো, চুড়িগুলো অসম্ভব সুন্দর লাগছিল, কিন্তু অমিত আমাকে এগুলো জোর করেই কিনতে দেয়নি। বলেছে তুমি যখন পরবে না এগুলো কিনে নিয়ে গিয়ে রেখে কোনো লাভ নেই, এই হচ্ছে কথা।
গোটা মেলাটাই প্রায় এখন আমরা ঘুরে নিয়েছি, অনেক জিনিসপত্র কেনাকাটি করেও নিয়েছি। এবার আমরা মেলার থেকে বেরোবো। তার আগে দেখুন, বলুন তো মেলাতে এই বড় বড় লুচিগুলো কি আপনারা কখনো টেস্ট করেছেন? আমি কোনোদিনই টেস্ট করিনি। আমার খুব ইচ্ছা আছে এই বড় লুচিগুলো একদিন টেস্ট করে দেখব। তারপর মেলার বাইরে বেরিয়ে দেখি পাঁশকুড়ার চপ বিক্রি হচ্ছে এখানে। এখানে আছে আলুর চপ, মোচার চপ আর পনিরের চপ। বাঙালি মানেই চপের প্রতি একটু টান তো আছেই। আবার আমরা বাঙালিরা যারা চপ শিল্পের ওপরেই নির্ভর করে আছি, তাদের তো চপের প্রতি একটু টান হবেই বলুন। এখান থেকে নিয়ে নিয়েছিলাম দুটো চপ। আলুর চপটা আর নিইনি জানেন, নিয়েছিলাম মোচার চপ আর পনির চপ। দুটো চপের দাম নিয়েছিল 35 টাকা। তো খেয়ে দেখলাম খেতে বেশ ভালোই ছিল, বাইরের কোটিংটা ছিল খুবই মুচমুচে, খেতে বেশ ভালো লেগেছিলো। আর তার পাশেই হয়েছে Mbazar. তো এসেছি যখন একবার ওখান থেকে ঘুরে যাব না তা কি হয়। এই যে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর ঢোকার পরেই একদম চোখ জোড়ানো একটা কাউন্টার, যেটা হচ্ছে সফট টয়েসের কাউন্টার। ভীষণ ভালো লাগছিল। আর যে সকল জামা কাপড়গুলো ছিল সত্যি বলছি একদম রিজনেবল প্রাইসে ছিল, আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। মেয়েদের কালেকশানটার দিকে আমি তো একদম বেশি যাইনি, কারণ পুজোর কেনাকাটি আমার প্রায় কমপ্লিট। এরপরেও যদি আমি জামা কাপড় কিনি তারপর আর সময় হবে না। তো সেই জন্যে জাস্ট একবার চোখ বুলিয়ে চলে এসেছি, বলেছি পরে গিয়ে ভালো করে দেখে শুনে আনবো। আর তারপর আমরা চলে গেছিলাম উপরে। এখানেও ব্যাগ ছিল জানেন, এখানে ব্যাগগুলোও আমার 350 থেকে মোটামুটি শুরু ছিল। তবে ওই ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, পরে এসে একদিন না হয় নিয়ে যাব। এখন আমরা চলুন যাই ওপরের দিকে। নিচের কাউন্টারটা ছিল বেশিরভাগটাই মেয়েদের, তার সাথে রান্নাঘরের কিছু জিনিসপত্র ছিল। আর ওপরেরটা বেশিরভাগটাই ছিল ছেলেদের, তার সাথে বাচ্চা মেয়ে এবং ছেলে দুজনদেরই ছিল। আর এই বাচ্চা মেয়েদের জামাগুলো এত টানছিল আমাকে যে আমি চলেই গিয়েছিলাম। এত সুন্দর সুন্দর জামাগুলো লাগছিল যে কি বলবো। ছোটোবেলা যদি ছিঁড়ে পেরে পেতাম এই জামা একটি নিজের জন্য নিয়েই আসতাম। দেখুন এই লাল টুকটুকে ফ্রকটা কি সুন্দর লাগছে, তাই না? মোটামুটি যা কেনাকাটি করেছি, বিলিং আমাদের হয়ে গেছে। এবার চলুন বেরিয়ে পড়ি। যত থাকবো তত কিছু কিনতে ইচ্ছা করবে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।